জিবিসি বাংলা সংবাদ পরিবেশন, সত্য ন্যায়ের পথে। আসন্ন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাজশাহী মহানগর এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে উৎসব উদযাপন নিশ্চিত করতে একাধিক নিষেধাজ্ঞা জারি করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে আগামী চার জুন সন্ধ্যা ছয়টা থেকে শুরু করে দশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত রিপোর্ট। রবিবার পহেলা জুন দুই হাজার পঁচিশ এক গণবিজ্ঞপ্তিতে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত নির্দেশনায় জানানো হয়, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইন উনিশশো বিরানব্বই এর বিভিন্ন ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিষিদ্ধ করা হয়েছে যেসব কর্মকাণ্ড: উন্মুক্ত স্থান, ছাদ বা জনসাধারণের ব্যবহৃত স্থানে গান বাজনা, বাদ্যযন্ত্র, ডিজে পার্টি এবং উচ্চ শব্দে গাড়ির হর্ন বাজানো, আতশবাজি, ফানুস ও পটকা বিক্রি ও ব্যবহার। এছাড়াও একই আইনের উনতিরিশ ক খ ধারার ক্ষমতা বলে মহানগর এলাকায় হিংসাত্মক উদ্দেশ্যে কোনো ধরনের অস্ত্রশস্ত্র যেমন তলোয়ার, বর্শা, বন্দুক, ছোড়া, লাঠি এবং বিস্ফোরক দ্রব্য বহন কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ এই নিষেধাজ্ঞা পালনের জন্য নগরবাসীর সহযোগিতা কামনা করছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে আরএমপি। জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে।